যাও দেখে শোনা যাও আম্মু। এই যে কাঠোয়ার ডাটা কি সুন্দর হয়ে আছে রে, লকলকা হয়ে। আচ্ছা পায়েল, আমাদের এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্যই, হ্যাঁ হ্যাঁ।
এদের আগে ঢুকা যাবে না, রাস্তা ঢুকছে যে ওই তাছাড়া ওদিকে রাস্তা ভালো, অসুবিধা নেই।
তোমার মনে আছে সে উমাইজাকে নিয়ে যখন বগুড়া আমরা গেছিলাম তখন কি অবস্থা হয়েছিল? এদিকে যখনই আমরা কোনো রুটে যাচ্ছি আমরা চারপাশে বিলের মধ্যে দিয়েই যাচ্ছি। মহাস্থানগড় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম পুরাকীর্তি। এটা বগুড়া জেলা একদম শহর থেকে 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত। পাল, মৌর্য, গুপ্ত, তারপরে সামন্ত রাজারা। আর এই মহাস্থানগড় কিন্তু একসময় বাংলার রাজধানীও ছিল। প্রাচীন আমলের কুয়া মা, আম্মু চাচু দেখায় দিক। দুধ পাথর মা, এটা অনেকে ওই যে ইয়া করে, মানত করে বিভিন্ন জিনিস নিয়ে, তখন এখানে দুধ ঢেলে সেটা করে।
ধরা যাবে।
এই পুরো প্রাচীন পুরোকৃতিটা যে এইটার একদম মাঝখানে গর্ত মতন আছে, সেই জায়গাতেই হচ্ছে বলা হয়ে থাকে যে বাসর ঘরটা। এবং এটা ভীষণ প্রোটেক্টিভ ওয়েতে এটা তৈরি করা হয়েছিল যে। আসসালামু আলাইকুম, welcome to another vlog and obviously from Singra. আজকে নতুন আর একটা দিন, তৃতীয় নাম্বার দিন আমাদের সিংড়ায়। আজকে যাচ্ছি হচ্ছে মহাস্থানগড়, বগুড়া। মহাস্থানগড় আমরা সবাই জানি এটা ঐতিহাসিক একটা জায়গা, প্রাচীন নিদর্শন যেটাকে বলে। তো প্রচুর গিয়েছি ছোটবেলাতে, আজকে যাচ্ছি শাশুড়ি আম্মাকে নিয়ে, কারণ ভাবছিলাম যে আসবো, আর বাচ্চারা যেহেতু দেখেনি, আমার দুই মেয়ে এখনো পর্যন্ত দেখেনি, তো আমি আর পায়েল ট্রাই করি যে এক্সপ্লোর করার আমাদের বাসার, আমাদের বাড়ি যেখানে তার আশেপাশে যেই মানে ট্যুরিস্ট যে জায়গাগুলো আছে, হ্যাঁ, যে মানে ঘোরাফেরার যে জায়গাগুলো আছে, তাই না পায়েল, সেগুলো ওদেরকে দেখাই। তো তার মধ্যে যেহেতু মহাস্থান পড়ে যাচ্ছে, মহাস্থানগড়, তো ওদেরকে অবশ্যই দেখাতে নিয়ে যাবো। এটা আমি ঢাকা থেকেই প্ল্যান করে আসছিলাম। তো আজকে যাচ্ছি, রওনা হয়ে গেছি, অন the way. তো চলুন আজকে আপনাদের সাথে করে নিয়ে মহাস্থান চলে যাই। এক সাইড দাঁড় শোনো, বাগান দিয়ে খুব সাবধানে হাঁটবা। কি সুন্দর ফুল আসে মা, এই যে কুমড়া গাছটা, এই যে আমি যে কুমড়া গাছটা দেখাইতে চাইছিলাম, এই যে আমাদের এই যে কুমড়া গাছ
ফুল, এই দেখো ফুল একটা, চার পাঁচটা হলে তা তোমার ফুল বড়া করে খাওয়া যায়।
বড়া করা, আম্মু আম্মু ছিলে না, ছিলে না আম্মু, সোনা, এটা দেখতে, এটা বড়া করে খাওয়া যায়। কুমড়া গাছটা এত সুন্দর, কিন্তু আর কত দূর পর্যন্ত গেছে একদম লতায়। যাও দেখে শোনা যাও আম্মু। ওহো সাবধানে।
সাবধানে যাও, সাবধানে যাও। এই যে কাঠো আড্ডাটা কি সুন্দর হয়ে আছে রে, লকলকা হয়ে। যাও, উঠো, সামনে তো তুরাগ বসবে নে। হ্যাঁ। আচ্ছা পায়েল, আমাদের এই যে সিংড়া টু এই যে এই পুরা জামতলি পর্যন্ত মনে হয় রাস্তা এরকম না?
এসব রাস্তা ঠিকই হয়নি এতদিনে।
জামতলি পর্যন্ত নাকি আরো দূর পর্যন্ত সেটা কি হয়েছে।
আমি তো সেটা বুঝতেছি না, আমি আব্বাকে জিজ্ঞেস করছিলাম।
এই রাস্তাটুকু আস্তে আস্তে যাইতে হয়।
হ্যাঁ, আব্বাকে বললাম, আব্বাই তো মনে হয় বললো যে না, জামতলির ওইদিকে আর নাই এরকম রাস্তা।
না না, জামতলির পরে রাস্তা এরকম নাই মা, ভালো রাস্তা, রাস্তা ভালো, অসুবিধা নেই।
ওইটা ভালো রাস্তা, তাই না? তোমার মনে আছে সেই উমাইজাকে নিয়ে যখন বগুড়া আমরা গেছিলাম তখন কি অবস্থা হয়েছিল?
না, এখন ভালো হয়ে গেছে মা, রাস্তা করে ফেলছে। আমি দুই দিন
আমাদের বিল, চলন বিল, মানে সিংড়া নাটোর। আমি যখন সিংড়াতে আমরা আসি, সিংড়াতে আসা মানে সিংড়া থেকে কোনো জায়গায় যাওয়া মানেই বিলের মধ্যে দিয়ে যাওয়া। চলন বিল গ্রেটার চলন বিল যেটা সিরাজগঞ্জ, আমরা জানি সিরাজগঞ্জ, নাটোর এবং পাবনা, এই তিনটা মানে জেলা নিয়ে, তিনটা জেলার মধ্যে দিয়ে চলন বিল ফ্লো করেছে। সো এদিকে যখনই আমরা কোনো রুটে যাচ্ছি, আমরা চারপাশে বিলের মধ্যে দিয়েই যাচ্ছি। তুরাগ, এই তো তুরাগ, এই যে আমাদের চৌগ্রাম।
বেশি করে চলে আসে।
জাদুঘরের 2 কিলোমিটার,
আমি তো ঘুমাইছিলাম,
আর মহাস্থানগড় জাদুঘর কত?
ওই যে 2 কিলোমিটার ওখানে লেখা আছে।
আমি তো ঘুমাইছিলাম।
ওটাই তো কাছে।
ও মা, কাছেই তো তাইলে।
এই যে শিবগঞ্জ উপজেলা।
ভাবছিলাম যে এখানে এটা
মহাস্থান জাদুঘর, শিবগঞ্জ উপজেলা।
হ্যাঁ, এদিকে
আমি কিন্তু অনেক বছর পর আসছি।
এটা যেমন আমাদের এই যে হয়তো
খালার মুরগির কথা আমরা রাস্তার মধ্যে বলিয়েছিলাম, এদিকে এইটুকুর মধ্যেই মুরগি পাওয়া যেত।
না, এই সামনে পাওয়া যাবে ভাই, সামনে বাজার আছে।
আমাদের
আচ্ছা আচ্ছা
ওই যে মহাস্থান বাজার লেখা আছে তো, মাজার, ও মাজার, মাজার এটা।
আচ্ছা আচ্ছা,
মাজার রোড, সেখানে মাজারের ওইখানে বাজারও আছে।
খালি মাজারই না, ওটা উপলক্ষেই
কটকটি ঘর, গড়ের মাজার শরীফ। এখন এই যে মাজারে ঢুকবো। এগুলো মনে হয় সব চেঞ্জ হয়ে গেছে মা এখন, একদম কত উঁচু তো। আমরা চলে আসছি মহাস্থানগড়ে। মহাস্থানগড় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম পুরাকীর্তি। এটা বগুড়া জেলা একদম শহর থেকে 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত। এবং এই যে মহাস্থানগড়টা, এটাকে প্রাচীনকালে পুন্ড্রবর্ধন বলতো। আমরা সবাই হিস্ট্রিতে, ইতিহাসে পড়েছি। মহাস্থানগড় খুবই পরিচিত একটা জায়গা। আর বিভিন্ন সময় বিভিন্ন শাসকরা এটা শাসন করছে। কারণ হচ্ছে আমার জানা মতে এই মহাস্থানগড় শাসন করেছে বৌদ্ধ এবং হিন্দু অনেক রাজা। তার মধ্যে আছে পাল, হ্যাঁ পাল, মৌর্য, গুপ্ত, তারপরে সামন্ত রাজারা।
বেহুলা লক্ষিন্দরের গল্প তো আপনারা জানেন।
আর এই মহাস্থানগড় কিন্তু একসময় বাংলার রাজধানীও ছিল।
বাংলার রাজধানী ছিল না?
হ্যাঁ, তো এখন আস্তে আস্তে উঠি আমরা, দেখি একটু উপরে। আর আমি বহু বছর পর এখানে আসলাম। আমরা যখন আগে বগুড়া ছিলাম, আমার এখনো মনে আছে, আমি সেই সময় মাত্র স্কুলে পড়ি, কিছু কিছু স্মৃতি আমি রিকল করতে পারি, মেমোরি, সবকিছু না। তো যখনই গেস্ট আসতো আমরা মহাস্থানগড়ে চলে আসতাম বেড়াতে। তো সেই হিসেবে আমি মনে হয় লাস্ট 94-এ, 93 আর 94-এ আমি এদিক মানে লাস্ট আসছি মহাস্থানে। অনেক চেঞ্জ, অনেক কিছু নতুন করে রেনোভেট হয়েছে। চলুন দেখি কি কি রেনোভেট হয়েছে আর কেমন হয়েছে এখনকার মহাস্থানগড়। হ্যাঁ, মাজারটা উপরে, তাই না মা? দাও, ওই যে বাবার কাছে দাও। শেষ হয়ে গেছে, শাশুড়ি উঠাচ্ছে, পায়েল ধরে উঠাচ্ছে, মার পায়ে সমস্যা। পায়েল ওর এটা শেষ, ওটার মধ্যে নিয়ে নিন। ওই চলে আসছে, ওরাও আসছে, ওরা দেখুক। এই যে, ওরে বাবা, ওইটা আবার অন্য জায়গায়, এখানে না। তুরাগ দেখি শর্ত। এই মা, বাচ্চা না তো একদম।
দুইটা 250, দেখছো? আমি বললাম 200 200 টোটাল লাগতে পারে। দেখ।
দুইটা মিলে 250 মাত্র।
হ্যাঁ তাই।
পাগলি মা, পাগলি মা।
এখানকার যারা
আউলিয়া যারা ছিলেন, হ্যাঁ তাদের, হ্যাঁ হ্যাঁ আউলিয়া তাদের কবর। মা এটা কাঁঠাল, তোমার মেয়ের কাঁঠালের দিকে চোখ গেছে, এটা কাঁঠাল।
সাহেবের কাছে উনি প্রথম মুসলমান।
চলো ঠান্ডার খানায় দিতে হবে ওইটা।
ইনিও একজন কামেল ব্যক্তি।
হ্যাঁ, ওটা ভাঙা দিতে হবে, কারণ হচ্ছে এখানে দেখাশোনা যারা করে,
তারপরে
হ্যাঁ
হ্যাঁ, নইলে ঝামেলা। কারণ হচ্ছে এই টাইপের কাজ এখানে অনেক মানুষ এসে করে, তো দেখা যাচ্ছে বিশৃঙ্খলা লেগে থাকে।
হ্যাঁ, বিশৃঙ্খলা লেগে থাকবে আর কাজের কাজ হবে না।
হ্যাঁ, ওটা নিয়ে ইভেন মারামারি, ঝামেলা, ফসাদ, আমি ধরেছি তুই ধরেছিস এগুলা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ধরলি। হ্যাঁ হ্যাঁ, এদিক এদিক। এটা এটা
এটা প্রধান শিষ্যর মাঝে।
এখানে হচ্ছে তার প্রধান শিষ্যর মাজার।
হ্যাঁ, এনে আগে ছিল প্রথম হিন্দু, পরে পরে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার দেখে আব্বা।
মুসলমান হয়ে
পরে যে কার দ্বারা মুসলমান হয়েছে এখানে?
হযরত শাহ সুলতান সাহেবের
হযরত শাহ সুলতান সাহেবের আন্ডারে এসে মুসলমান হয়েছে। তো সে প্রথম মুসলমান এখানকার।
প্রথম মুসলমান। এনেও একজন কামিল ব্যক্তি।
উনিও আচ্ছা কামিল ব্যক্তি ছিলেন। আচ্ছা, পরে উনার মাজার এটা, তাই তো? উনার, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভেতরে।
হ্যাঁ, আমরা ওই ওদের দিয়ে তারপর আসার সময় আবার।
এই জায়গাগুলো আগে সবই ছিল একদম খালি মাটি মাটি দিয়ে, এখন কত ভাবে।
যার নাম শুনছো?
হ্যাঁ, ওই যে লেখা আছে, ওই যে মা, ওই যে সুলতান, সুলতান মাহমুদ, শাহ সুলতান মাহমুদ।
এগুলো সব খাদেম।
হ্যাঁ, এটা ওই যে ওইটা হচ্ছে ভান্ডারখানা, ভান্ডারখানা। এটা কি গাছ বলো তো? সবেদা গাছ, এটা সবেদা গাছ।
হ্যাঁ, এটা আগের মন্দির।
এই মন্দির এইটা। আচ্ছা, জাদুঘর এক জায়গায় আর ওই বেহুলা লক্ষিন্দর ওইটা হচ্ছে আর এক জায়গায়।
ওটা আর এক।
আচ্ছা আচ্ছা, সবই 1 কিলো 2 কিলোর মধ্যেই, মানে সবগুলো 1 কিলো 2 কিলোর মধ্যেই সব। আচ্ছা আচ্ছা,
তাহলে এখানে আপনারা মুরগি দিলেন না, মুরগি এটা এখানে মনে করেন যে জমা।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা,
বড় গাছের তলে হচ্ছে এক জায়গায় দুধ ঢালে ঢালে মানত করে।
এটা কি হিন্দুদের না সবাই করে এটা?
না, আগে হিন্দুদেরই তো রাজ্য।
আচ্ছা, আগে তো হিন্দু রাজারাই ছিল। হ্যাঁ হ্যাঁ
এই যে এনারা আসতে জন্য আমরা মুসলমান।
হ্যাঁ। এই পায়ে, হ্যাঁ, এটা প্রাচীন আমলের কুয়া মা। আমো চাচু দেখায় দিক, দেখি এই কুয়াটা। হ্যাঁ,
মানে আগে পানির সোর্সিং আছে।
পানির সোর্সিং। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে যাই। দুধ পাথর মা, এটা অনেকে ওই যে ইয়া করে, মানত করে বিভিন্ন জিনিস নিয়ে, তখন এখানে দুধ ঢেলে সেটা করে।
সকালে হয়তো,
ধরা যাবে?
কিন্তু
শোনো আমি বলি, এটা না মা, এই মহাস্থানগড় তো বিভিন্ন ধর্মের রাজারা শাসন করছে, তাদের নিজস্ব ধর্মীয় কিছু কিছু রীতিনীতি থেকে এই ব্যাপারগুলো আসছে, বুঝছো? ঠিক আছে,
এখানে কি আদৌ কেউ এখন দুধ ঢালে?
এটাই সেই দুধ পাথর। হ্যাঁ, কারণ আলাদা আলাদা বাসায় যাবে তো, আমরা ঢাকায় যাব, নিয়ে যাব। কি নিছো তুমি?
গাড়ি
হ্যাঁ মা, এটা পেটের জন্য যে কি খারাপ, তুইও নিছিস?
এই সেই কটকটি না, আগে গুড়ের, এটাও তো গুড়ের, গুড় আবার ওই উপরে কালিজিরা মনে হয় না মা?
গুড়, হ্যাঁ, গুড় আর হচ্ছে
আছে আপনার ডালচিনি আছে সাদা।
দারচিনির গন্ধ তো পাইলাম না বাবা।
চলে আসছি আমরা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। সবচেয়ে বড় ব্যাপার, এই জায়গা পুরাটার নামই হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, বেহুলার বাসর ঘর। গাড়ি পার্কিং কার হচ্ছে 70 টাকা প্লাস 15, তো কোনো ব্যাপার না, 100 টাকা যাও ঢুকে যাও। হ্যাঁ, এই এবার নাও। এখানে ভেতরে কার পার্কিং এরও জায়গা পাবেন আপনারা, সো গাড়ি রাখা নিয়ে কোনো চিন্তা নাই। কার পার্কিং করতে আমি দেখতে পাচ্ছি 100 টাকা মতন লাগবে যারা কার নিয়ে আসবেন। আর এই যে সেই প্রাচীন নিদর্শন, আর মহাস্থানগড়ের সাথে তো এটার নাম জড়িয়েই থাকে, যারাই মহাস্থানগড় দেখতে আসে এখানে একবার আসেই। মা, এটা না পাহাড় টাইপের ওরকম একটু উঁচু জায়গা ছিল, সেগুলো কেটে এখন ঠিক করছে। হ্যাঁ, উঁচু চূড়া, ছোট ছোট পাহাড়ের উঁচু চূড়া আর কি।
ঠিক করছে আর সৌন্দর্যের জন্য মাঝে মাঝে
এবার আমরা নামি নাকি? আমি বলতে থাকি, বেহুলার চরিত্র আমরা কোথায় দেখতে পাই? আমরা দেখতে পাই আমাদের বাঙাল মানে বাংলার যে বিখ্যাত কাব্য মঙ্গল কাব্য, মনসা মঙ্গলের প্রধান চরিত্র হচ্ছে বেহুলা। বেহুলা এবং তিনি ছিলেন লক্ষিন্দরের স্ত্রী। এবং ওই যে আমরা কাহিনী পড়ি যে লক্ষিন্দর চাঁদ সওদাগরের পুত্র ছিলেন। চাঁদ সওদাগর যেহেতু মনসার পূজা করতে অস্বীকৃতি জানান, সেভাবে মনসা সব অভিশাপ দিয়ে দেয় চাঁদ সওদাগরের সব পুত্রের উপরে। আর যখন বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়, ঠিক সেই সময় বাসর রাত ঘরেই সাপ তাকে কেটে মেরে ফেলে লক্ষিন্দরকে। সেখান থেকেই কাহিনী। এই কাহিনী আমরা মোটামুটি সবাই জানি, গুগলে সার্চ করলে আমরা পেয়ে যাই। তো এই হচ্ছে সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। হ্যাঁ, উঠা যাবে, আমরা যে দিক দিয়ে করে উঠা যাবে। এই পুরো প্রাচীন পুরোকৃতিটা যে, এইটার একদম মাঝখানে গর্ত মতন আছে, সেই জায়গাতেই হচ্ছে বলা হয়ে থাকে যে বাসর ঘরটা। এবং এটা ভীষণ প্রোটেক্টিভ ওয়েতে এটা তৈরি করা হয়েছিল যে যাতে করে মানে এই যে চাঁদ সওদাগরের যে ভয়টা ছিল, কারণ মনসা যেহেতু তাকে অভিশাপ দিয়েছিল যে তুমি আমার পূজা করো না, আমি তোমার সব ছেলেদের মেরে ফেলবো, তো সব ছেলেদেরকে মেরে ফেলছিল লক্ষিন্দর বাদে। তো লক্ষিন্দরের বিয়ের পরে এই বাসর ঘর, এখানে যাতে কোনো ঝামেলা না করতে পারে সাপ মনসা দেবী, তো সেজন্য সে খুব প্রোটেক্টিভ ভাবে এটা তৈরি করেছিল, কিন্তু লাভ হয়নি। মনসা তার পাঠানো সাপ দিয়েই লক্ষিন্দরকে অবশেষে মেরে ফেলে। এটাই হচ্ছে আমাদের মনসা মঙ্গলের কাহিনী। এবং প্রধান যে দুইটা চরিত্র সেটাই হচ্ছে বেহুলা এবং লক্ষিন্দর। এই যে উঠবো আমি এখান দিয়ে, মানে পুরা পাথরের রাস্তা, উঠাটা কম কষ্টের না। তারপর উঠি, তুমি দেখে উঠো, দেখে শুনে উঠো, পড়ে যাবা।
ভীষণ উঁচু উঁচু সিঁড়ি, খুব সাবধানে। আর এখানে আসলে চেষ্টা করতে হবে যে কোনো রকম উঁচু স্যান্ডেল ট্যান্ডেল পরা না, একদম ফ্ল্যাট। আমাদের ঘোরাঘুরি শেষ, তাই না অনাইজা? শেষ করে এখন যাচ্ছি আমরা সব, ফিরে যাচ্ছি সিংড়া। সব ক্লান্ত হয়ে পড়ছি, অলরেডি 4টা বাজে। যেমন উমাইজা কাহিল হয়ে গেছে, দাদির কোলে শুয়ে আছে সব। অনাইজা কই? এই যে অনাইজা, অনাইজা এখনো চিল আছে। তুই তো চিল মুডে আছিস মা, আমরা সব কাহিল হয়ে গেছি ফেরার সময়। পৌঁছায় গেছি বাসায়, ঠিক কাটায় কাটায় 4টা বাজে। অনাইজা উমাইজার হালকা জ্বর ছিল কালকে, আবার খ্যান খ্যান শুরু করছে। এখন যেয়ে ফ্রেশ করে খাওয়ায় দিয়ে ওদেরকে ঘুম পাড়ায় দিতে হবে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।